শরীফ ওসমান হাদীকে হত্যা যে করেছিল বা যাকে সামনে আসছে ফয়সাল, ফয়সাল পালিয়ে গেছে। কীভাবে পালিয়ে গেল? কোনো ধরনের সাহায্য ছাড়া? নো। আমি বিশ্বাস করি যে এই রাষ্ট্রের শক্তিশালী কোনো গ্রুপ, ব্যক্তি তাকে পাস করেছে। আচ্ছা, এখন মানুষ কি চাচ্ছে? মানুষ চাচ্ছে যে ওসমান হাদীর এই বিচারটা হোক। আমাদের কিন্তু বিগত দিন দেখেছি বিশ্বজিৎ, আবরার এই হত্যাকাণ্ডের বিচার হয়নি, ফাঁসি হয়নি। ওদের কিন্তু বিচার হয়ে গেছে, এখনও আছে, ফাঁসি দিতে পারি নাই বা দিই নাই। যদি হতো তাহলে কিন্তু ওসমান হাদীকে গুলি করার আগে বারবার কিন্তু ভাবতো। তার মানে আমাদের আইনের যে শাসন, সেই শাসন ব্যবস্থায় আসলে কোনো কিছুই ঠিকঠাক মতো নেই। ওসমান হাদীর বিচারের বিষয়টা আমরা চেয়েছি খুব দ্রুত হতে, সেই জায়গায় গতানুগতিক সিস্টেমে 90 দিনের কথা বলা হচ্ছে। তো আমার মনে হয় যে রাজনৈতিক যে বদমাইশি, যে বেশ্যাপনা, সেই বেশ্যাপনা আজও অবধি একই রকম চলছে। এবং ওসমান হাদীর বিষয়টাকে নির্বাচন মানে বিচার অযোগ্য করার জন্য সব ধরনের তৎপরতা এখন পর্যন্ত চলছে। ওসমান হাদীর বিচার নির্বাচনের আগে হবে না, নির্বাচনের পরে গিয়ে সেই বিচারটা আদত হবে কি না সেই বিষয়ে আমি সন্দেহান। আর হয়তোবা একসময় বিচার হতে পারে। আর হলো ফয়সালের আশেপাশে যারা ছিল, ওর সাথে সম্পৃক্ত যে লোকগুলো ছিল, তাদের কিন্তু গ্রেপ্তার করা উচিত। অনেক প্রভাবশালীর নাম এসেছে, অনেকেই আছে। আমি আপনাদের বলি, ওসমান হাদী ওই ফয়সালের বিজনেস ছিল এবং ওর বিজনেসের সাথে সম্পৃক্ত ছিল একজন সরকারি কর্মকর্তা যে খাদ্য অধিদপ্তরে চাকরি করে, তাকে কিন্তু কেউ এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে নাই। এই ক্লু আছে এবং সম্পৃক্ততার প্রমাণ আছে। তো এইগুলো যদি না ধরে, এই ফয়সাল এরকম শক্তিশালী হয়েছে কাদের মাধ্যমে? এই ধরনের লোকের মাধ্যমে। এবং এই বাটপার বদমাইশরা এখনও আমার আমলাতন্ত্রে আছে, আরও বাইরের লোকজন আছে। টাকা হইলেই Bangladesh এ সব কিছুই সহজ হয়ে যায়, মানুষ তাই মনে করে। তো আওয়ামী লীগ ধ্বংস হয়েছে কিন্তু এই সিস্টেমের বা এই ধরনের অপতৎপরতার কারণে, অপরাধের কারণে। সামনের দিনগুলোতে যদি এগুলো ঠিক না হয়, তাহলে এই নতুন করে যারা আসবে তারাও ধ্বংস হবে। তবে আমি বিশ্বাস করি কোনো একটা সময়, সেটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যা চেয়েছিলাম সেটা পূরণের জন্য একটা বিপ্লব হবে, একটা গণ অভ্যুত্থান আবার হবে। এবং সেই যদি গতানুগতিক ধারাই রাষ্ট্র পরিচালনা করে তাহলে এটা হয়ে যাবে। যদি আমরা আমাদের প্রত্যাশা মতন পাই তাহলে ওটা হবে না, তাহলে সুন্দর Bangladesh বিনির্মাণে সবাই মিলেই আসলে কাজ করবে। তো সেই পলিসির দিকে এগিয়ে যেতে হবে এবং ওসমান হাদীর বিচার হতেই হবে। আমরা ভারতকে কোনো প্রশ্নে, কোনো স্বার্থে, কোনো গোষ্ঠীর স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে, কোনো দলের স্বার্থে ছাড় দিব না। Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় আমাদের এই একটা জায়গায় সবাইকে একত্রিত থাকতে হবে।